আমি দায়িত্ব নিয়ে বলছি, জ্ঞানেশ কুমার বিজেপির দালাল, বিজেপির দালাল, বিজেপির দালাল।
বাংলা দখল না করতে পারার জ্বালা বিজেপির বুকে উঠেছে, তাই আজকে দেখে দেখে জ্ঞানেশ কুমারকে দিয়ে মুসলিম অধ্যুষিত এলাকায় বেশি বেশি ভোটারদেরকে ডি ভোটার চক্রান্ত করছে।
2026-এ বিজেপিকে ক্ষমতায় বসানোর জন্য। তার কারণ এসআইআর চালু করার পরে যেইভাবে বিজেপি এবং নির্বাচন কমিশন এই পশ্চিমবঙ্গে ফেল হয়েছে, তারপরেই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেইভাবে বেছে বেছে ভোটার তালিকা থেকে নাগরিককে হেনস্থা করা হচ্ছে এবং হিয়ারিংয়ের নাম করে তাদেরকে ডিভোটার করার চক্রান্ত চালানো হচ্ছে, তার বিরুদ্ধে অল ইন্ডিয়া তৌহিদি জনতার পক্ষ থেকে নির্বাচন কমিশন ঘেরাওয়ের কর্মসূচি অংশগ্রহণ করার যে আমরা ডাক দিয়েছি 19শে জানুয়ারি বেলা 1টার সময়। আমি পশ্চিমবঙ্গে ধর্ম বর্ণ নির্বিশেষে আপামর জনগণকে বলছি, আপনারা আসুন। এখন প্রত্যেকটা ঘরে আগুন লেগেছে, এই আগুনকে নেভানোর জন্য এই বিজেপির দালাল জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে কলকাতা নির্বাচন কমিশন অফিস ঘেরাও করা হবে ইনশাআল্লাহ।